রোজ সকাল হলেই বিছানায় শুয়ে জানালার দিকে একটু সময় তাকিয়ে থাকি, মনটা খুব খারাপ হয়। তো কারণ মনটা কেঁদে ওঠে ছোট ছেলেটার জন্য। কাছে থাকলে ভীষণ দুষ্টুমি করে, কথা শোনে না একেবারে, তখন খুব বকা দিই, ছেলের আবার খুব অভিমানও হয়ে যায়। তারপর যখন ছেড়ে চলে আসি তখন মনটা ভীষণ কান্নাকাটি করে আমার। তো কিছু বলতে পারি না, কিন্তু খুব কান্না পায়। এর মধ্যে গ্রামের আবার কাকা শ্বশুর মশাই গত হয়েছেন কয়েকদিন হলো, তো সেজন্য আমাদের নিরামিষ খাওয়ার বিধান। তো সেজন্য যতই আমরা বাইরে থাকি না কেন, তো গ্রামের যেহেতু আমি গ্রামকে তো ভীষণই রেসপেক্ট করি, আর যেহেতু উনি আমার একদিকে শ্বশুরমশাইও হন, তো সেজন্য আমি আমাদের নিয়মগুলো পালন করতে হয়। যদিও কেউ দেখতে আসছে না, তবুও আমি লুকিয়ে চুরে করি না, মনটা তো আমাদের সাজ পরিষ্কার রাখতে হয়, তাই না? তো তাই কদিন ধরে নিরামিষই রান্না করব। তো এর জন্য প্রথমেই আমি একটু মশলা পেস্ট বানিয়ে নেব। তো এর জন্য আমি এক চামচ নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে যেহেতু আমার নেই, তো আমি কালো সর্ষের জায়গায় এখানে ইনস্ট্যান্ট কালো সর্ষে গুঁড়ো, তো সেটা আমি এক চামচ ব্যবহার করেছি। আর এখানে দেড় চামচ নিয়েছি চার মগজ, আর চারটে নিয়েছি এখানে আমি আমন্ড, আর দুটো কাঁচা লঙ্কা। এর মধ্যে আবার নুন আর আমি দিয়েছিলাম সর্ষের তেল, তো সেটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, তো এটা আপনারা দিতে কিন্তু ভুলবেন না, এতে করে পেস্টটা কিন্তু খুব মিহি হবে। তো এবার আমি তিন কোণ করে কেটে নেব পনিরগুলোকে। যদিও আমার তিন কোণ পুরোপুরি হয়নি, কিছু কিছু একটু চার কোণও হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধে নেই, ছোট ছোট করেই আমি করেছি। আর উচ্ছেগুলোকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নেব। তো উচ্ছে আলু ভাজা এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার ছেলে বিশেষ করে এইভাবে উচ্ছে আলু ভাজা খেতে পছন্দ করে। তো এইভাবে চারকোনা করে উচ্ছে আলু ভাজা করব। তো এবার আলুগুলোকেও আমি এইভাবে করব। আলুর ছাল এখানে তুলে দিইনি, তো আলুর ছালগুলো থাকলে কিন্তু এই বিশেষ করে নতুন আলু খেতে আমার খুব ভালো লাগে। তাই আলুর ছালগুলোকে এইভাবে রেখে আমি কিন্তু ছোট ছোট উচ্ছের মতো করে আলুগুলোকেও কেটে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু অল্প পরিমাণে ঘি। ঘি দিয়ে আমি এখানে সাঁতলে নেব পনিরগুলোকে এবং একটু হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করব না। দিয়ে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দেব। এরপর আমি একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি এখানে মশলা পেস্টটা। এখানে দেখুন মশলা পেস্টটা কিন্তু আমার খুব মিহি করেই পেস্ট হয়ে গেছে। তো এরপর ওর মধ্যে যে বাটি ধোয়া জলটা ছিল সে বাটি ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দেব। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে অনেকে আবার অসুচিতে হলুদ ব্যবহার করেন না, তো আমাদের আবার ওসব কোনো নিয়ম নেই। আমাদের শুধুমাত্র আমাদের জ্ঞাতি যারা থাকে সবাইকে একটু নিরামিষ খেতে হয় সেটুকুই, এর বেশি কিছু না। তো আমরাও সেইভাবে বান করে করে খাই। তো যাই হোক, এখানে সমস্ত কিছু মিক্সড করে নিয়েছি। দিয়ে ওপর থেকে যে ভেজে তুলে রেখেছিলাম পনিরগুলোকে, সেটা দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। তো মিক্সড করা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি এটাকে ঢাকা লাগিয়ে ভাপ দিয়ে দেব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আমার এই লাঞ্চের আইডিয়াগুলো আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এরপর এটা ভাপ দিতে থাকবো। এবার ওপর এখানে কড়াই তার মধ্যে কি করব, তেল গরম করে দিয়ে দেব উচ্ছেগুলো। উচ্ছেগুলো যেহেতু আমার আগে থেকে লবণ মাখানোই ছিল, তো তাই আমার এখানে উচ্ছেগুলো ভাজতে শুধু দিয়ে দেব এবং একটু বেশি তাপেই আমি ভাজবো ঢাকা দিয়ে দিয়ে, যাতে করে সুসেদ্ধ হয়ে যায়। তো উচ্ছেগুলো এখানে ভালো করে লাল করে ভেজে নেব। এটা খেতে কিন্তু খুব ভালো হয়। অনুষ্ঠান বাড়িতে একেবারে ছাঁকা তেলে ভাজে, তো আমি ছাঁকা তেল না হলেও এইভাবে লাল করে আমি শুধু ভালো ভেজে নেব। এবং উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে এটাকে তুলে রেখে দেবো একটা ছোটো বাটির মধ্যে। এইভাবে উচ্ছে আলু ভাজা আপনারা অবশ্যই একবার কিন্তু করবেন, আপনাদের খুব ভালো লাগবে খেতে। তো এক আধ বার মুখে রুচি ফেরাতে এইভাবে উচ্ছে আলু ভাজা আর ডাল ভাত হলে আর কিচ্ছু আমাদের মন চায় না। তো উচ্ছে আলুটাকে উচ্ছেটাকে ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যে ভেজে নেব এবার আলুগুলোকে। আলুগুলো ভাজা ভাজবো আমি একটু তেল দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবং আলুটা ভাজার সময় কিন্তু আঁচটাকে মানে গ্যাসের যে ফ্লেমটাকে একেবারেই লো করে দেব। এরপর আলু ভাজা হয়ে গেলে ওরপর কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, জিরে হাফ চামচ আর এক চামচ মতো দিয়েছি এখানে পোস্ত দিয়ে এবার আলু আর উচ্ছেগুলোকে ভেজে নেব। সুন্দরভাবে মিক্সড করে সুন্দরভাবে তুলে রেখে ভেজে নেব। তো এখানে আমার উচ্ছে আলুগুলোকে ভালো করে মিক্সড করে ভেজে নিয়ে এটা খুব কম আঁচে ভাজবো এবং এটা পুরো একেবারে অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়। এবং এইভাবে আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিন্তু আমিষ খান ওর মধ্যে কিন্তু পেঁয়াজও দিতে পারেন, দিলে কিন্তু সেটা দারুণ খেতে হয়। আর এটা আমার শ্বশুরমশাই যে অনুষ্ঠান ছিল মৃত্যুবার্ষিকীতে এইভাবে বানানো হয়েছিল। আর এখানে পনিরটাকে এইভাবে আমি করেছি, আমি ভাপা করে ফেলেছি। তো এখানে পনিরটা আমার রেডি হয়ে গেছে। তো এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। এখানে পনিরও খুব সুন্দর সফট হয়েছে আর পনিরের সঙ্গে মশলাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সঙ্গে আমি সমস্ত সব পদগুলো সার্ভ করে দেব। তো এইগুলো গরম ভাতের খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো আপনারাও অবশ্যই লাঞ্চের থালিতে এইরকম ছোটোখাটো রান্না বানিয়ে আপনারা কিন্তু সার্ভ করতে পারেন। আর সঙ্গে কিন্তু ডাল নিতে ভুলবেন না। যদিও আমার ডালের রেসিপি আমি আজকে আপনাদেরকে করে দেখাইনি, কারণ ডালটা আমার বোন আমাকে দিয়ে গেছিলো, তাই আমি ডালটা আপনাদেরকে করে দেখাই মানে বানাইনি বা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ডালের রেসিপি আমি আগে অনেকবার দেখিয়েছি।
তো আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতেও ভুলবেন না, আর যদি না ভালো লেগে থাকে ডিসলাইক করে দেবেন। আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, তাতে করে নতুন ভিডিও দেওয়ার মোটিভেশন পাই।